Hi everyone, good morning and welcome back to my channel Bloom with Sadhana. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো 26 ডিসেম্বর ফ্রাইডে, আর এখন ঘড়িতে টাইম হচ্ছে 10:30টার মতো। সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে। কালকে কড়াইশুটির কচুরি আর আলুর তরকারি বানিয়েছিলাম, ওটা দিয়ে ব্রেকফাস্ট হয়ে গেছে। আর সকালে খেতে দারুণ লেগেছে, আমি দুটো দুটো রেখেছিলাম, মনে হচ্ছিলো যেন আরও থাকলে ভালো হতো, তো ভালো টেস্ট ছিল। দেখবে সকালে খেতে, পরের দিন খেতে বেশি টেস্ট লাগে এইসব খাবার। আর এখন এসেছি ছাদে কাপড়গুলো মেলতে। আজকে দুটো বেডশিট চেঞ্জ করেছি, ওগুলোও কেচে দিয়েছি, ওগুলো নিয়ে এসেছি। একটা কাচা হয়েছে, একটা কাচা হয়নি, তো ওগুলো এখন মেলে দেবার। ভালো রোদ দিচ্ছে আজকে, হাওয়া চলছে না তো রোদটা ভালো লাগছে শরীরে একদম পুরো, কি বলো।
হুম।
আর এর তো আজ থেকে ছুটি, তাই এসেছে,
ছুটি, কাজ আছে।
অফিসিয়ালি ছুটি তো, বাট কাজ আছে ওটাই। আজকে তাকানো যাচ্ছে না রোদের দিকে, দেখো। এবার গিয়ে নিচে অনেক কাজ আছে, ব্যালকনিটা ক্লিন করে এসেছি, আর বাকি এখনও থালা বাসন সব পড়ে আছে, ওগুলো ধুতে হবে, আর তারপর রান্না করব। সকালে রান্না থাকেনি তো তাই চাপটা কম ছিল। আর শীতকালে প্রথম কড়াইশুটির কচুরি বানিয়েছিলাম, বেশ ভালো লাগছিল খেতে। আর আলুর তরকারিটাও পুরো মটরশুঁটি দিয়ে করেছিলাম। আর কালকে আমরা 25শে ডিসেম্বর কোথাও বেরোয়নি, কালকে আমরা পুরো রেস্টে ছিলাম। এখন 3-4 দিন এত, তার আগে 3-4 দিন এত ব্যাংকে যাওয়া হয়েছে, বিল্ডারের অফিস যাওয়া হয়েছে, তো কালকে বললাম না কোথাও বেরোবো না, রেস্ট করব। ভেবেছিলাম কেক খাবো, কেকও খাওয়া হয়নি। আজকে সন্ধ্যের দিকে একটু বেরোবো, বিকেল দিকে, আজকে ফ্রাইডে একটু বেরোবো। এমনিতেও তো এখন বেরোতেই পারি, কেননা এখন তো অফিসে ছুটি আছে, বাট আজকে আমাদেরকে ব্যাংকে যাওয়ার কোনো কাজ নেই, ভাগ্যিস কাজ নেই, নাহলে 3-4 দিন যা কাজ ছিল, আবার পরের সপ্তাহ থেকে ব্যাংকে যেতেই হবে মনে হচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদের তখন ছাদে বললাম যে ক্রিসমাসে কেক খাওয়া হয়নি, তারপর একজন শুনেছে বুঝলে, আমাকে নিচে এসে বলছে তুমি খুব কিপটে হয়ে গেছো, তুমি আমাকে কেক খাওয়ালে না, কিছু খাওয়ালে না, আগে তুমি অত বলতে না, যা বলতাম তাই কিনা হতো, এখন তুমি কিছু করছো না, এত এত কথা শুনেছি। তারপর আমি কেকের অর্ডার দিয়েছি। আর কি বলতো, অনেক সামনে কত বড় কাজ আছে, রেজিস্ট্রেশনের চার্জ বেড়ে গেছে, স্ট্যাম্প ডিউটি বেড়ে গেছে, সব কিছু বেড়ে গেছে, সব কিছু পে তো করতে হবে। তো আমি একটু কিপটেমি করছি, তো কী প্রবলেম আছে? বলছে তুমি একটু কেকের বেলায় বারবার জিজ্ঞেস করছো অর্ডার করবো করবো কিনা, এত কথা শুনিয়েছে। তারপর আমি বলি যা ভাই কেক অর্ডারই করে দিই। এত কথা শুনিয়েছে আমাকে এসে, ওই যে আমি ছাদে বলে দিয়েছি, একটু কথা শুনিয়েছে প্রচণ্ড। কিপটেমি কি আমি আমার নিজের জন্য করছি, আমারও তো নিজেরও তো ইচ্ছে করে, কিন্তু সামনে তো বহুত অনেকটা জিনিস যাবে না যে ইয়া, আর সব কিছু চার্জ বেড়ে গেছে, গভর্নমেন্টের সব কিছু চার্জ বেড়ে গেছে, তো আমি কি করব সত্যি। দিয়ে দাঁড়াও কেক অর্ডার করলাম ফটাফট, বলছি ক্রিসমাস কেক খাওয়াচ্ছ না, কালকে কোথাও বাইরে খাওয়ালে না, মানে আমি কোথা থেকে খাওয়াবো, সব কিছু আমার উপর।
তোমার খালি হ্যাঁ বলতে হবে, খাওয়া তো আমি।
হ্যাঁ বলি না আমি আজকাল সহজে হ্যাঁ বলি না, সব কিছুতে না বলাই ভালো। এই দেখো, এই যে কেক অর্ডার করলাম, আর ঠাকুরের ফুল অর্ডার করেছিলাম, ওটা রেখে দিয়েছি, ওটা ওখানে রেখে দিয়েছি ফুলটা। আর এখানে কেক অর্ডার করলাম, এত কথা শুনিয়েছে আমাকে। এই যে প্লাম কেকটা, এটা আগে আমার বাবা আনতো কেক, কি বলে ফ্রুট কেক। আমার জন্মদিনে, প্রত্যেক জন্মদিনে দুর্গাপুর থেকে বাবা আসতো, কেক আনতো, কেক আর জামা আনতো, তখন ওইটার জন্য বসে থাকতাম। সেই দিনটার কথা মনে পড়ছে। আর ওইখানে কেকগুলো খুব ভালো, খুব টেস্টি। এইগুলো অতটাও টেস্টি হয় না যেটা ওই কেকগুলো টেস্টি হতো। আর আমার জন্মদিন খুব বড় করে সেলিব্রেট করতো বাবা, এখন আর কেউ করার লোক নেই গো।
হুম, ভালো।
আর এখানে আজকে দুপুরে রান্না হবে, এটা আজকে সব কিছু ওনার চলছে। নিম আলু বেগুন আর আলু দিয়ে নিমে হবে, আর এখানে ওলের তরকারি হবে, আর এখানে ভাতের চাল ভেজানো আছে। মা এলে ওকে নিম করে দেয়, আমি নিম করে দিই না, তাই আজকে কথা শুনিয়েছে। সব কিছুই কথা শোনাচ্ছে সকাল থেকে, কী করতে যে ছুটি আছে ভগবানই জানে। এখন সব কাগজপত্র নিয়ে বসিয়েছি, একটা কাগজপত্র সব ডকুমেন্টস ঠিক রাখে না, দিয়ে পর তারপর যখন খোঁজা থাকে, যখন ব্যাংকে যাওয়ার থাকে, তখন তার আগে তাড়াহুড়ো করে। সে এখন সব কিছু নিয়ে বসেছে, ওটাই কাজ করে। চলো কেকটা খুলি, এসো কেকটা খোলো, এত কথা শুনিয়েছ, আসো না খোলো, কত কথা শুনিয়েছ বলো।
কই আমার সাহস আছে তোমার কথা শোনাবো?
ওদিকে যাও একটু। এই এই দেখো, এই মুখখানা দিয়ে এত কথা শুনিয়েছে আমাকে, তার জন্য এইগুলো তার জন্য শাস্তি, এত কথা শোনায় বলে। নিজেও অর্ডার করবে না, অথচ কথাও 10টা শোনাবে।
আমি তো এই অ্যাপগুলো রাখি না।
ঠিক করে খোলো দেখি কেমন টেস্টটা। যেটা বাবা দুর্গাপুর থেকে আনতো না, ওটা দারুণ টেস্ট হতো, এগুলো এখন হয় না, এগুলো হয় না।
না, এইখানে ওগুলো পাওয়া যাবে না।
ওগুলো তো ব্ল্যাক হতো না, ওগুলো ব্রাউন হতো।
হুম।
না, এই চাকু দিয়েই তুমি হ্যাপি বার্থডে করো।
হুম, কাটো।
হ্যাপি বার্থডে সান্তা করবো কি? Happy birthday to me, happy birthday to me.
কারো বার্থডে না। ভালো কাটো, একটু কাটা হয়নি।
খাওয়াও আমাকে বার্থডে কেকটা আগে। কি মানুষ, খাওয়াও দাও, কেমন আছে?
হুম।
ঠিকঠাক,
চলবে,
অত কোনো খাস না, তুমি ঠিকঠাক। ওই বছর একবার কেক খাওয়া হলো।
তুমি খাবার না, আমি খাবো।
আমি খাবো। ওই যে সব কিছু নাটস দেওয়া আছে বুঝলে,
কিশমিশ, কাজু,
আর সেই টুটি ফুটি না কি বলে না, ওগুলো দেওয়া আছে, পেলাম আমি। চলো এবার আমি রান্নাটা করি। এটা রাখো, আর একটু কাটো, খাবো একটু।
হুম
এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি, এই যে ওল ভেজে নিয়েছি, আলু আর বেগুন সেদ্ধ হয়ে গেছে, এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে মশলা কষানো চলছে। এই জাস্ট দিলাম পেস্টটা, এবার ঢাকা দিয়ে দিই। আজকে এই দুটো তরকারি, ওটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে নিম দিয়ে। এত নিম পছন্দ করে, আমিও করি কিন্তু করা হয় না। আর আজকে একবার দুবার মেঘলা, একবার দুবার রোদ, তোমাদের দেখাই চলো। এই যে এখন রোদ দিচ্ছে, এখানেও কিছু কাপড় মেলা আছে, দেখি ফুল দেখাই তোমাদের, দাঁড়াও। এখন গাছগুলো এরকম হয়ে গেছে, এই যে, তাও আজকে ফুল আনিয়েছি আমি, এগুলো আজকে ইউজ হবে না কিছুই। চলো দাঁড়াও, স্প্যাম ফোন করছে। আমার এই ওলটা হয়ে গেলে আমি স্নান করতে চলে যাব, তারপর এসে নিমটা করবো। ওটা গরম গরম খেতেই ভালো লাগবে। এখন ঘড়িতে টাইম হচ্ছে 1:20। সুমিত স্নান করতে গেছে। আজকে দুপুরে একটু শোবো না, তাহলে আর উঠতে পারবো না, দিয়ে আর বেরোনো হবে না। আর আজকে তো রান্না করে দিয়ে যাচ্ছি, ওলটা থেকে যাবে, আর মিষ্টি আছে ফ্রিজে, তো রুটি সুমিত বলেছে আটা মেখে দিয়ে যাবো, তাহলে এসে রুটি 6টা রুটি হবে, জলদি জলদি হয়ে যাবে। তাই স্নান করে এসে এখানে আমি নিম আলুটা বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে এই হচ্ছে ওলের কালারটা তোমাদের দেখাই। এই যে কোনো কাশ্মীরি লঙ্কা আমি ইউজ করি না, আগেই বলে দিচ্ছি। নিম আলুটা হলেই হবে। ওখানেও টিভি চালিয়েছে, খেলা দেখছে নাকি। ঘড়িতে এখন টাইম হচ্ছে 2:05। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলেই হয়ে যাবে। এটা সুমিতের খুব পছন্দের একটা জিনিস। কি গো, নিম আলু দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যাবে?
হুম
এখন ঘড়িতে টাইম হচ্ছে 5:30। আমরা একটু রেডি হয়েছি, একটু বেরোবো, ওই সামনে একটু মলে যাব, ওখানে একটু টাইম কাটাবো, তারপর চলে আসবো।
হুম
কি আর কিছু প্ল্যান আছে? আর কোনো প্ল্যান নেই। আমি তখন কিপটে হয়ে গেছি, তো নো শপিং।
কে কিপটে?
আমি
ভালো
আমি তো কিছু খাওয়াই না, কিছু কিনে দিই না, এইসব কথাবার্তা। অ্যাকচুয়ালি আমি কিছু পারমিশন দিই না নাকি?
হুম, হোম মিনিস্টার কোনো অ্যাপ্রুভাল দিয়ে না।
এখন অ্যাপ্রুভাল দেবো না তোমাকে কিছু। আর এই মলে যাবো কেন বলো তো? তাহলে ঠান্ডাটাও কম লাগবে মলের ভেতরে। বাইরের তুলনায় মলের ভেতরে ঠান্ডা কম থাকে।
ঠান্ডার জন্য না একটু টাইম কাটাবো, ঘরে বসে আর কি করবো,
আর রাস্তায় কোথায় কোথায় যাবো? আর এখন ঘরে থাকতেও বিকেল দিকটা ভালো লাগে না, কি করবো আর। আর আমাদের আজকে সব খাবারও হয়ে আছে, শুধু রুটিটা করতে হবে। ওলের তরকারি আছে, মিষ্টি আছে, ওইটার নাম পান্তুয়া আছে, মা বলেছে আমাকে। ওই মিষ্টি আছে, রুটি করলেই হয়ে যাবে আমাদের। তুমি বলেছিলে আটাটা মেখে রাখবো, ভুলে গেছো।
সময় পাইনি।
ফালতু কথা গো, সময় দেওয়ার ছিল, করেনি কিছু, ফালতু কথা বলে। আর আমি মজা পরে নিয়েছি, পায়ের দিকে যাতে না ঠান্ডা ঢোকে, এ মজা ঢোকে পড়েনি। যখনই ঠান্ডা বলবে না আমি তখন হাসবো কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, ই আসবে, ঠিক আছে, হ্যাপি।
চলো এবার বেরোই আমরা। এখন ঘড়িতে 5:30 মাত্র বাজে, এত বিকেল। আমরা একটু সন্ধে করেই বেরো।
1 ঘন্টা লেট,
আমরা ভেবেছিলাম 4:30টায় বেরোবো, বাট হয়নি, 5:30 হয়ে গেছে। একটু তো রেস্টও করা হয় না খেয়ে দিয়ে, তাই। আর ওর ফোনে কথা বলছিল,
অফিসে কল চলে গেল।
আমাকে বলছে লেট। চলো বেরোই এবার। এখন এসেছি ফুচকা খেতে। হঠাৎ করে বিকেলে ফুচকা খেতে ইচ্ছে করলো, আর ওই যার অ্যাকচুয়াল শপটা সে চলেও এসেছে, ভালোই হলো। আর ভিড়টা দেখছো, এই যে ফার্স্ট ক্রাইয়ের নিচে। আমাদের ফুচকা খাওয়া কমপ্লিট। আর আজকে অনেক মন ভরে ফুচকা খেয়েছি, দু প্লেট দু প্লেট ফুচকা খেয়েছি। আর এখন ওর কল চলে এসেছে। লাস্টের বেলা, লাস্টে যখন শুকনো ফুচকা দিচ্ছিলো তখন ওর কল চলে এসেছে। ওই যে কথা বলছে ও। এখনও পুরো ভিড় হয়ে আছে পুরো। এবার আমরা একটু মলে যাব, চলো যাওয়া যাক এবার। দেখি কখন কল শেষ হচ্ছে। আমরা এখন এসে গেছি মলে, এদিক ওদিক ঘুরবো এখন। কি কোথায় যাবে?
কি দেখছি
কি দেখছো? বড় আছে। এদিক ওদিক তাকাবে না কিন্তু তুমি।
আমি কি দেখাবো, আমি কিছু কিনবোই না, তাকাবো।
বাট তুমি তাও তাকাচ্ছিলে গো। আমরা এসেছি ফুড কোর্টে, আর সফটই নেওয়া হয়েছে, যেহেতু আমরা ফুচকা খেয়ে এসেছি।
ভালোই ঠান্ডা লাগছে। ঠান্ডা লাগলে কিন্তু আমাদেরই দোষ হবে। আমরা একটু আগে বাড়ি পৌঁছালাম, আর ঝগড়া করছে শুধু আমার সাথে।
আমি আমি আমি
আসার পর তুমি ঝগড়া করছো আসার পর থেকে, শুধু আর্গুমেন্ট ছাড়া কিছু হয় না গো। আমি কখন থেকে ভাবছি ভিডিওটা স্টার্ট করবো, ভিডিওটা স্টার্ট করবো, শুধু আর্গুমেন্ট করে যাচ্ছে আমার সাথে।
সাধু সন্ত মানুষ।
আর এসে আমি ধূপ দেখিয়ে দিলাম, আজকে আর প্রদীপ জ্বালাইনি। আর তখন ফুচকা খেলাম, তারপরে আমরা মলে গিয়ে সমোসা খেয়েছি। তো এখন পুরো পেট ভর্তি, ভাবছি কি করব। আমাদের তরকারি সবাই আছে, মুড়ি খেয়ে নেবো নাকি রুটি করবো বুঝতে পারছি না। রুটি করলে ওই 9টা 9:30টার দিকে রুটি হবে, দেখা যাক কী হয় না হয়। আর একটু আজকে মলে বসে দুজনে বসেছিলাম একটা জায়গাতে, বেশ ভালোই কাটলো আজকে। নো শপিং নাথিং, বাট ভালো কেটেছে, মানে একটু সময় কাটিয়ে এসেছি। আর ফুচকাটা অনেকদিন পর খেয়ে এত ভালো লেগেছে, পুরো মন ভরে ফুচকা খেয়েছি, 2 প্লেট করে পুরো ফুচকা খেয়েছি। আর কি বলছিলাম যে না, আজকে ট্রাফিকও কম আছে কিন্তু bangalore এ কমই ট্রাফিক আছে বলো। ঝগড়া হয়েছে আমাদের মধ্যে। আমি একটা অনলাইনে ওকে জিনিস দেখতে বলছি, ও কোনো মতে জিনিসটা দেখছে না, শুধু ঝগড়া করে যাচ্ছে আমার সাথে। আর একটা একদম কী সব জিনিস নিয়ে ঝগড়া করছে, আমি তোমাদেরকে কী করে বলে বোঝাবো, পরে বলবো তোমাদেরকে একদিন কী সব জিনিস নিয়ে ঝগড়া করছে, এখন থেকে বলবো না, পরে একদিন তোমাদের সব বসে বলবো।
যখন আমি বাড়িতে থাকবো তখন বলবে।
যখন ও বাড়িতে থাকবে না, অফিস যাবে, তখন আমি তোমাদেরকে বসে বসে বলবো কী নিয়ে ঝগড়া করে আমার সাথে। চলো, ফ্রিজে দুটো পান্তুয়া আছে, ওগুলো বার করে দেবো। এখন পুরো পেট ভর্তি, এই জল খেলাম এসে পর, তারপর আরও পেটটা ভর্তি হয়ে গেছে। এত ফুচকার জল খেয়েছি আজকে, পুরো জলটাও খেয়ে নিয়েছি। অন্যদিন জলটা আমি সবটা খাইনি, আধা আধা ছেড়ে ছেড়ে ফুচকাটা খেয়ে জলটা ফেলে দিই। আজকে পুরো জল সমেত খেয়েছি, এত টেস্ট লেগেছে। আর পুরো ঝাল ঝাল বানায়। আমরা বললে আমাকে চিনে যায়, যে যার বললাম না অ্যাকচুয়াল সবটা যে বাড়ি গেছিলো 2 মাস ছিল না, দেখেই চিনে গেছে। তারপর বলছে মিডিয়াম তিখাওয়ালা বানাইছে, দারুণ ছিল বলো, পুরো পেঁয়াজ দিয়ে।
হুম,
কিছু পেলে? কাজ দিয়েছি ওকে আমি একটা।
দেখছি।
আমাদের ডিনার কমপ্লিট, আর আমরা একটু করে মুড়ি খেয়ে নিয়েছি, আর এরপর ওই যে পান্তুয়া ছিল ওটাই খেয়ে নিয়েছি, ওটাই পেট ভরে গেছে। কেন বাইরে ফুচকা খেয়ে আমাদের পেট ভরে গেছিলো। আর ও এখন একটু হাঁটাহাঁটি করবে, আর আমি এখানে একটু মোবাইল দেখবো। আর কালকে যেহেতু স্যাটারডে, ও সকালে মিটিংটা নেই 8:30টার সময়, যেহেতু ছুটি আছে কিন্তু ডেলি 8:30 থেকে মিটিংটা আছে, কিন্তু স্যাটারডে যেহেতু মিটিং নেই, তো দেখা যাক ও লেটে ওঠে কি জলদি ওঠে, কেননা এখন সকালে উঠে সে এক্সারসাইজ করে। আমার ওই জলদিটাই উঠতে পারছি না আমি, ওটা একটা মেন, মানে সত্যি কী বলবো আর, আমার যদি যেদিন থেকে জলদি উঠে যেতে পারবো সেদিন থেকে ভালো হয়ে যাবে সব কিছুই। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে দেখা হবে একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না। চলো tata, bye bye and good night.